গুনাহ থেকে বাঁচার উপায় এক নাম্বার নামাজ কায়েম করা।
গুনাহ থেকে বাঁচার উপায় এক নাম্বার নামাজ কায়েম করা।
এক নাম্বার আওয়াজ দিয়ে বলেন, এক নাম্বার কি?
এক নাম্বার আওয়াজ দিয়ে বলেন, এক নাম্বার কি?
নামাজ কায়েম করা।
নামাজ কায়েম করা।
এক নাম্বার হলো নামাজ কায়েম করা।
এক নাম্বার হলো নামাজ কায়েম করা।
বান্দা যখন নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে বাঁচায় রাখেন।
বান্দা যখন নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে বাঁচায় রাখেন।
বান্দা যখন টুপি মাথায় দেয়, তার গায়ে যখন লম্বা জামা থাকে, সে যখন জিনাহের দিকে যাইতে মনে চায়, তখন তার মন বলে দেয়, ও ভাই তুমি নিয়ে নামাজ পড়ো, তোমার মাথায় না টুপি আছে, তুমি কেন জিনা করবা?
বান্দা যখন টুপি মাথায় দেয়, তার গায়ে যখন লম্বা জামা থাকে, সে যখন জিনাহের দিকে যাইতে মনে চায়, তখন তার মন বলে দেয়, ও ভাই তুমি নিয়ে নামাজ পড়ো, তোমার মাথায় না টুপি আছে, তুমি কেন জিনা করবা?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাহলে গুনাহ থেকে বাঁচাইলো কি আমার নামাজ?
তাহলে গুনাহ থেকে বাঁচাইলো কি আমার নামাজ?
আবার যখন সে মদের বোতল খাইতে যায়, সে যখন কোন নেশাদ্রব্য খাইতে যায়, তখন তার মন বলে, ও ভাই তুমি যে নেশা দ্রব্য খাইতে যাচ্ছ, তুমি যে গাঁজা খেতে যাচ্ছ, তুমি যে ইয়াবা খেতে যাচ্ছ, তুমি যে ট্যাবলেট খেতে যাচ্ছ, তুমি যে ট্যাবলেট খেতে যাচ্ছ, রব কিন্তু তোমাকে দেখতেছেন।
আবার যখন সে মদের বোতল খাইতে যায়, সে যখন কোন নেশা দ্রব্য খাইতে যায়, তখন তার মন বলে, ও ভাই তুমি যে নেশা দ্রব্য খাইতে যাচ্ছ, তুমি যে গাঁজা খেতে যাচ্ছ, তুমি যে ইয়াবা খেতে যাচ্ছ, তুমি যে ট্যাবলেট খেতে যাচ্ছ, তুমি যে ট্যাবলেট খেতে যাচ্ছ, রব কিন্তু তোমাকে দেখতেছেন।
কে দেখতেছেন?
কে দেখতেছেন?
কে দেখতেছেন?
কে দেখতেছেন?
আওয়াজ দিয়ে বলেন, কে দেখতেছেন?
আওয়াজ দিয়ে বলেন, কে দেখতেছেন?
রব কিন্তু তোমাকে দেখতেছেন।
রব কিন্তু তোমাকে দেখতেছেন।
এরপর ওই বান্দা যখন এগুলো কাজ করতে যায়, তার মন বলে দেয়, ভাই তুমি নিয়ে নামাজ পড়ো, তুমি কেন ইয়াবা খাইতে যাইবা, তুমি কেন মদ খাইতে যাইবা, তুমি কেন বিভিন্ন নেশা দ্রব্য খাইতে যাইবা, আমি আল্লাহ তোমাকে নামাজ পড়ার সুযোগ দিয়েছি।
এরপর ওই বান্দা যখন এগুলো কাজ করতে যায়, তার মন বলে দেয়, ভাই তুমি নিয়ে নামাজ পড়ো, তুমি কেন ইয়াবা খাইতে যাইবা, তুমি কেন মদ খাইতে যাইবা, তুমি কেন বিভিন্ন নেশা দ্রব্য খাইতে যাইবা, আমি আল্লাহ তোমাকে নামাজ পড়ার সুযোগ দিয়েছি।
এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাঝে সুন্দর করে বলে দিচ্ছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাঝে সুন্দর করে বলে দিচ্ছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয়ই নামাজ সমস্ত প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
নিশ্চয়ই নামাজ সমস্ত প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
তাহলে নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
তাহলে নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
বান্দা যখন অশ্লীল কাজ করতে চায়, খারাপ কাজ করতে চায়, আমার রব তখন নামাজের উসিলায় বান্দাকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে ফিরায় রাখে।
বান্দা যখন অশ্লীল কাজ করতে চায়, খারাপ কাজ করতে চায়, আমার রব তখন নামাজের উসিলায় বান্দাকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে ফিরায় রাখে।
কে ফিরায় রাখে?
কে ফিরায় রাখে?
তার নামাজ কে কে পড়বো না আজকে থেকে হাত ওঠাই।
নামাজ কে কে পড়বো না আজকে থেকে হাত ওঠাই।
বুঝে হাত তুলছেন না না বুঝে হাত তুলছে?
বুঝে হাত তুলছেন না না বুঝে হাত তুলছেন?
আমি বলছি কে কে পড়বেন না হাত তোলেন।
আমি বলছি কে কে পড়বেন না হাত তোলেন।
হ্যাঁ, মাঝে মাঝে চেক করি আপনাদের মনোযোগ আছে না গেছে।
হ্যাঁ, মাঝে মাঝে চেক করি আপনাদের মনোযোগ আছে না গেছে।
তাহলে আজকে থেকে কে কে নামাজ পড়বেন না হাত তোলেন।
তাহলে আজকে থেকে কে কে নামাজ পড়বেন না হাত তোলেন।
এবার বুঝা বুঝছেন তো সবাই?
এবার বুঝে বুঝছেন তো সবাই?
কে কে পড়বেন হাত তোলেন।
কে কে পড়বেন হাত তোলেন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
এই যে এতগুলো মানুষ আজকে মাহফিলের মধ্যে আসলাম, ফজরের সময় পাওয়া যাইব তো?
এই যে এতগুলো মানুষ আজকে মাহফিলের মধ্যে আসলাম, ফজরের সময় পাওয়া যাইব তো?
হ্যাঁ নাকি বিছানায়?
হ্যাঁ, নাকি বিছানায়?
ফজরের সময় পাওয়া যাইব তো ইনশাআল্লাহ।
ফজরের সময় পাওয়া যাইব তো ইনশাআল্লাহ।
মুরব্বী উস্তাদরা আসছেন, হুজুরদের সামনে কথা বলাকে বেয়াদবি মনে করি, তারপরও যেহেতু কতটুকু সময়
মুরব্বী উস্তাদরা আসছেন, হুজুরদের সামনে কথা বলাকে বেয়াদবি মনে করি, তারপরও যেহেতু কতটুকু সময়
তো বলতেছিলাম যে গুনাহ থেকে বাঁচার উপায় এক নাম্বার নামাজ কায়েম করা।
বলতেছিলাম যে গুনাহ থেকে বাঁচার উপায় এক নাম্বার নামাজ কায়েম করা।
এই জন্য ফজরের আজান দিলে শুয়ে থাকবো, হ্যাঁ জোহরের আজান দিলে কাজকর্ম করতে থাকবো, যে আমার এগুলো সময় আছে নাকি,
এই জন্য ফজরের আজান দিলে শুয়ে থাকবো, হ্যাঁ, জোহরের আজান দিলে কাজকর্ম করতে থাকবো, যে আমার এগুলো সময় আছে নাকি,
গাড়ি চালাইবো কে, খেতে খামারে কাজ করবো কে, আমার কি নামাজ পড়ার সময় আছে নাকি?
গাড়ি চালাইবো কে, খেতে খামারে কাজ করবো কে, আমার কি নামাজ পড়ার সময় আছে নাকি?
নামাজ তো পড়ে যারা বেহুদা থাকে এরা
নামাজ তো পড়ে যারা বেহুদা থাকে এরা
নাকি?
নাকি নাকি আসরের সময় গল্প গুজব করবো, নামাজ পড়বো না।
আসরের সময় গল্প গুজব করবো, নামাজ পড়বো না। হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, সবাইকে পাওয়া যাবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, সবাইকে পাওয়া যাবে তো ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে কবুল করুক।
আল্লাহ সবাইকে কবুল করুন।
দুই নাম্বার সৎ লোকদের সাথে থাকা।
দুই নাম্বার সৎ লোকদের সাথে থাকা।
গুনাহ থেকে বাঁচার দুই নাম্বার পথ হলো, পদ্ধতি হলো সৎ লোকদের সাথে থাকা।
গুনাহ থেকে বাঁচার দুই নাম্বার পথ হলো, পদ্ধতি হলো সৎ লোকদের সাথে থাকা।
কাদের সাথে থাকা?
কাদের সাথে থাকা?
সৎ লোকদের সাথে থাকা।
সৎ লোকদের সাথে থাকা।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
আমি চলি গাঞ্জা খুরের লগে, আমি চলি মনে করেন মদ খুরের লগে, আমি চলি জিনা খুরের সাথে, আমি চলি চাঁদাবাজের সাথে।
আমি চলি গাঞ্জা খুরের লগে, আমি চলি মনে করেন মদ খুরের লগে, আমি চলি জিনাখুরের সাথে, আমি চলি চাঁদাবাজের সাথে।
নামাজের সময় চাঁদাবাজি ছাড়া কি করব?
নামাজের সময় চাঁদাবাজি ছাড়া কি করব?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আর যদি আমি সৎ লোকের, নামাজি লোকের সাথে চলি, আলেম ওলামাদের সাথে চলি, নামাজি ব্যক্তির সাথে চলি, ইমানদার বান্দার সাথে চলি, নামাজের সময় যখন হয়ে যাবে, মুয়াজ্জিন যখন মসজিদ আল্লাহু আকবারের আওয়াজ দিবে, তখন আমার সৎ বন্ধু বলবে, চল বন্ধু নামাজটা পড়ে আসি।
আর যদি আমি সৎ লোকের, নামাজি লোকের সাথে চলি, আলেম ওলামাদের সাথে চলি, নামাজি ব্যক্তির সাথে চলি, ইমানদার বান্দার সাথে চলি, নামাজের সময় যখন হয়ে যাবে, মুয়াজ্জিন যখন মসজিদ আল্লাহু আকবারের আওয়াজ দিবে, তখন আমার সৎ বন্ধু বলবে, চল বন্ধু নামাজটা পড়ে আসি।
আর গাঁজাখুর বলবে, চল অমুক চিপায় যায় গাঁজাটা গাঞ্জাটা নি।
আর গাঁজাখোর বলবে, চল অমুক চিপায় যায় গাঁজাটা গাঞ্জাটা নি।
জিনাখুর বলবে, চল জিনা করি।
জিনাখোর বলবে, চল জিনা করি।
চাঁদাবাজ বলবে, চল চাঁদাবাজি করি।
চাঁদাবাজ বলবে, চল চাঁদাবাজি করি।
গুনাহগার বলবে, চল গুনাহ করি।
গুনাহগার বলবে, চল গুনাহ করি।
তাহলে সৎ লোকদের সাথে চলবো তো ইনশাআল্লাহ।
তাহলে সৎ লোকদের সাথে চলবো তো ইনশাআল্লাহ।
আমাদের সকলকে আল্লাহ সৎ লোকদের সাথে থাকার তৌফিক দান করুক।
আমাদের সকলকে আল্লাহ সৎ লোকদের সাথে থাকার তৌফিক দান করুক।
গুনাহ থেকে বাঁচার তিন নাম্বার পথ হলো তওবা করা।
গুনাহ থেকে বাঁচার তিন নাম্বার পথ হলো তওবা করা।
কি করা?
কি করা?
তওবা করা। আওয়াজ দিয়ে বলেন, কি করতে হবে?
তওবা করা। আওয়াজ দিয়ে বলেন, কি করতে হবে?
তওবা করতে হবে।
তওবা করতে হবে।
ইবনে মাজার চার হাজার দুইশত পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সুন্দর করে বলে দিচ্ছেন, আত-তাইবু মিনাজ যানবি কামান লা যানবা লা।
ইবনে মাজার চার হাজার দুইশত পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সুন্দর করে বলে দিচ্ছেন, আত-তাইবু মিনাজ যানবি কামান লা যানবা লা।
গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেমন তার জীবনে কোনো গুনাহ নাই।
গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেমন তার জীবনে কোনো গুনাহ নাই।
যেমন মাসুম ব্যক্তি, নিষ্পাপ বান্দা মায়ের পেট থেকে যখন কোনো বাচ্চা জন্ম লাভ করে সে যেরকম নিষ্পাপ, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন নিষ্পাপ হয়ে যায়।
যেমন মাসুম ব্যক্তি, নিষ্পাপ বান্দা মায়ের পেট থেকে যখন কোনো বাচ্চা জন্ম লাভ করে সে যেরকম নিষ্পাপ, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন নিষ্পাপ হয়ে যায়।
তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
তওবা কতক্ষণ পর্যন্ত আল্লাহ কবুল করেন?
তওবা কতক্ষণ পর্যন্ত আল্লাহ কবুল করেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে ইবনে মাজার চার হাজার দুইশত তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আছে, সুন্দর করে আল্লাহ রাসূল বলে দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতা মা লাম ইউগারগির।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে ইবনে মাজার চার হাজার দুইশত তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আছে, সুন্দর করে আল্লাহ রাসূল বলে দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতা মা লাম ইউগারগির।
নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত বান্দার মুমূর্ষু অবস্থা না আসে, অর্থাৎ বান্দার মুমূর্ষু অবস্থা যখন এসে যাবে, আজরাইল যখন হাজির হয়ে যাবে, আর তওবা করার সুযোগ থাকবে না।
নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত বান্দার না আসে, অর্থাৎ বান্দার মুমূর্ষু অবস্থা যখন এসে যাবে, আজরাইল যখন হাজির হয়ে যাবে, আর তওবা করার সুযোগ থাকবে না।
যতই তখন তওবা করি তখন তওবা আল্লাহ কবুল করবেন না।
যতই তখন তওবা করি তখন তওবা আল্লাহ কবুল করবেন না।
আজরাইল চলে আসলে তওবা করার সুযোগ আছে?
আজরাইল চলে আসলে তওবা করার সুযোগ আছে, আর সুযোগ থাকবে না।
আর সুযোগ থাকবে না। ফেরাউন সে যখন পানির মধ্যে হাবুডুবু পা খাইয়া পানি খাচ্ছে, সে যখন তার ভুল বুঝতে পারছে আসলে রব ছাড়া তো কেউ নাই, এটা যখন সে বুঝতে পারছে তখন সে বলে, আল্লাহ আমি মুসার রবের উপর ঈমান আনলাম।
ফেরাউন সে যখন পানির মধ্যে হাবুডুবু পা খাইয়া পানি খাচ্ছে, সে যখন তার ভুল বুঝতে পারছে আসলে রব ছাড়া তো কেউ নাই, এটা যখন সে বুঝতে পারছে তখন সে বলে, আল্লাহ আমি মুসার রবের উপর ঈমান আনলাম।
আল্লাহ বলে, কাল্লা, সম্ভব নয়, সম্ভব নয়, তোমার ঈমান আনার, তোমার তওবা করার সময় শেষ।
আল্লাহ বলে, কাল্লা, সম্ভব নয়, সম্ভব নয়, তোমার ঈমান আনার, তোমার তওবা করার সময় শেষ।
আমি আপনি সকালবেলার সূর্য দেখব, গ্যারান্টি আছে?
আমি আপনি সকালবেলার সূর্য দেখবো, গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই।
সকালের সূর্যটা আমরা দেখব কিনা কোনো গ্যারান্টি নাই, রাত্রটা শেষ করতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই।
সকালের সূর্যটা আমরা দেখবো কিনা কোনো গ্যারান্টি নাই, রাত্রটা শেষ করতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই।
আসুন সময় থাকতে নিজেকে শুধরাই, নিজের জীবনের নিজের জীবনের গুনাহের প্রতি অনুতপ্ত হয়ে তওবা করে আল্লাহর নিকট খাঁটি দিলে তওবা করে আল্লাহর খাঁটি বান্দা হয়ে যায়।
আসুন সময় থাকতে নিজেকে শুধরাই, নিজের জীবনের নিজের জীবনের গুনাহের প্রতি অনুতপ্ত হয়ে তওবা করে আল্লাহর নিকট খাঁটি দিলে তওবা করে আল্লাহর খাঁটি বান্দা হয়ে যায়।
পারবো ইনশাআল্লাহ।
পারবো ইনশাআল্লাহ।
গুনাহ থেকে বাঁচার চার নাম্বার পথ হলো ইস্তেগফার করা।
গুনাহ থেকে বাঁচার চার নাম্বার পথ হলো ইস্তিগফার করা।
কি করা?
কি করা?
কি করা?
কি করা?
না, বয়ান করতে মজা লাগতেছে না, কথা না বললে বয়ান করুন না।
না, বয়ান কথা না বললে বয়ান করুন।
চার নাম্বার কি?
চার নাম্বার কি?
ইস্তেগফার করা।
ইস্তিগফার করা।
বুখারী শরীফের তিন হাজার চারশত সাত নাম্বার হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলতেছেন, আল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ, আল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা।
বুখারী শরীফের তিন হাজার চারশত সাত নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলতেছেন, আল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা।
আল্লাহর কসম, আমি দৈনিক সত্তর বারের বেশি ইস্তেগফার করি।
আল্লাহর কসম, আমি দৈনিক সত্তর বারের বেশি ইস্তিগফার করি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, তিনি যদি দৈনিক সত্তর বার ইস্তেগফার করেন, আমার আপনার জীবনে যে পরিমাণ গুনাহ, চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ আমাদের গুনাহের মধ্যে কাটে, আমার চলার মধ্যে গুনাহ, আমার কথার মধ্যে গুনাহ।
যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, তিনি যদি দৈনিক সত্তর বার ইস্তিগফার করেন, আমার আপনার জীবনে যে পরিমাণ গুনাহ, চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ আমাদের গুনাহের মধ্যে কাটে, আমার চলার মধ্যে গুনাহ, আমার কথার মধ্যে গুনাহ।
আমাদের দৈনিক কমপক্ষে কতবার ইস্তেগফার করা উচিত?
আমাদের দৈনিক কমপক্ষে কতবার ইস্তিগফার করা উচিত?
কমপক্ষে এক হাজার বার।
কমপক্ষে এক হাজার বার।
কতবার?
কতবার?
এক হাজার বার কমপক্ষে।
এক হাজার বার কমপক্ষে।
অন্তত দৈনিক একটা রুটিন করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একশো বার করে ইস্তেগফার করব।
অন্তত দৈনিক একটা রুটিন করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একশো বার করে ইস্তিগফার করবো।
একশো বার করে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দৈনিক কয়বার হলো?
একশো বার করে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দৈনিক কয়বার হলো?
এইটা এই আমলটা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
এইটা এই আমলটা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?